নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের হাতের আঙুলের দ্বারা আপনাদের ভবিষ্যৎ জানার চেষ্টা করব। বন্ধুরা, samudrik shastra সহ বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে আপনার আঙুল দেখে আপনার স্বভাব, আপনার ব্যক্তিত্ব ও ভাগ্যের ব্যাপারে সহজেই বলে দেওয়া সম্ভব। আপনার আঙুলের সাইজ, আকার ও তার গঠন আপনার ব্যক্তিত্বের বিষয়ে ইঙ্গিত প্রদান করে। আজকের ভিডিওতে আলোচনা করব আঙুলে থাকা এক বিশেষ চিহ্ন সম্বন্ধে। আমাদের প্রত্যেকের আঙুলেই থেকে থাকে এই চিহ্ন। এই চিহ্নটি জব চিহ্নের আকারে গঠিত হয়। ইংরেজিতে একে বলে ফিনিক্স I. আপনি এবার লক্ষ্য করুন এমন কোনো চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। যদি থেকে থাকে কমেন্টে অবশ্যই তা জানান। আর এমনই সব ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল চিহ্নটি বাজিয়ে দিন। আজকে যে জব চিহ্নের কথা বলবো, এই চিহ্নটি প্রধানত 5 ধরনের হয়ে থাকে, যা আমরা ধীরে ধীরে ভিডিওতে আলোচনা করব। প্রথমেই দেখুন আঙুলের গাঁঠে চোখের আকারের কোনো চিহ্ন রয়েছে কিনা। এটা যবের দানা বা গমের দানার আকারেরও হতে পারে। এই চিহ্নের ব্যাপারে বিভিন্ন ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে, যেমন বিবেক বিলাস। এই গ্রন্থে বলা রয়েছে, যদি কারো হাতের আঙুলে এই চিহ্ন থেকে থাকে তিনি খ্যাতি, বিদ্যা, যশ লাভ করবেন। এছাড়া নারদ সংহিতাতে বলা হয়েছে, যার হাতে জব চিহ্ন রয়েছে তার কখনো টাকার অভাব হবে না। তবে এটা নির্ভর করবে আপনার আঙুলে এই চিহ্ন কেমনভাবে গঠিত হয়েছে। এটা কি অর্ধেক গঠিত, এটা কি কাটা রয়েছে, বা দু তিনটি জবের চিহ্ন রয়েছে, বা এটা পুরোটা গঠিত নয়। এই চিহ্নগুলির কি ইম্প্যাক্ট আপনার জীবনের উপর পড়তে পারে তা এবার আলোচনা করব। প্রথমেই বলবো টাইপ 1 জব চিহ্নের ব্যাপারে। যদি আপনার আঙুলের প্রথম পর্বের সন্ধিক্ষণে জব চিহ্ন গঠিত হয়ে থাকে আর এটি বড় আকারের হয়, তাহলে এটি খুবই শুভ বলে মানা হয়ে থাকে।
আবার জব চিহ্নের মধ্যকার ফাঁক যদি বড় হয় তাহলে তা আরও শুভ বলে samudrik shastra বলা রয়েছে। এমন চিহ্নযুক্ত ব্যক্তিরা খুবই পরিশ্রমী এবং জেদি স্বভাবের হয়ে থাকেন। কোনো কাজ করার জন্য এনারা ভেতর থেকে একটা তাগিদ অনুভব করে থাকেন। এরা নিজের পরিশ্রম এবং চেষ্টার দ্বারা সব কাজে সাফল্য পেয়ে থাকেন এবং অর্থের অভাব এনাদের কোনোদিনই হয় না। এদের জীবনে ধন, সম্পত্তি, ঐশ্বর্য, আরাম ধীরে ধীরে বাড়তে থাকে। এনারা জ্ঞানী হন, সহজেই কোনো কথা বুঝতে পারেন এবং বোঝাতে পারেন। এনারা বুদ্ধিমান হন, অপরের ভালো গুণকে নিজের জীবনে নিয়ে আসেন। এনারা মানসিকভাবে খুবই শক্তিশালী হন। তবে এনারা সুযোগ সন্ধানীয় হন এবং সুযোগকে সর্বতোভাবে কাজে লাগানোর চেষ্টা এনারা করে থাকেন। এনারা আবেগী হন, কিন্তু আবেগকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় তা এনারা খুবই ভালো জানেন। এনাদের বিবাহিত জীবন সুখের হয়ে থাকে, সন্তান সুখ লাভ করে থাকেন এনারা। তবে এরা অনেক সময় ভ্রম দ্বারা পরিচালিত হতে পারে। এর ফলে অনেক সময় নিজের লক্ষ্য থেকে এনারা সরে যান, কিন্তু কিছু সময় পরে ভ্রম দূর হয় এবং তারপর থেকে নিজের লক্ষ্যতে অবিচল থেকে কাঙ্ক্ষিত লক্ষ্যে এনারা পৌঁছে যান। এর ফলে এনাদের জীবন একভাবে চালিত হয় না। তবে একথা আপনাদের জানাবো, যাদের হাতে এই চিহ্ন রয়েছে তারা কখনো ভ্রম দ্বারা পরিচালিত হবেন না। যখনই কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হবে, যদি আপনি নিজে নিতে না পারেন তাহলে শুভবুদ্ধি সম্পন্ন যারা আপনার ভালো চান তাদের সাথে আলোচনা করে আপনি সিদ্ধান্ত নিন। এইবার বলবো টাইপ 2 জব চিহ্নের ব্যাপারে। যদি আপনার আঙুলের প্রথম পর্বে জব চিহ্ন খুবই ছোট আকারের হয় তাহলেও আপনার জীবনে সফলতা আসবে, কিন্তু সফল হয়েও আপনার মনে খুশি থাকবে না। কারণ যতটা খুশি আপনি হতে চেয়েছিলেন এই কাজে সাফল্য পেয়ে ততটা খুশি আপনি হতে পারবেন না। আপনি পরিশ্রম করতে চাইবেন, কিন্তু অলসতা আপনার পরিশ্রমের পথে বাধা হয়ে দাঁড়াবে। যদি আপনার আঙুলে জবের চিহ্ন ভেঙে গিয়ে থাকে বা পুরোটা গঠিত হয়নি, তাহলে এমন লোকেদের কোনো কাজ হতে হতেও হয় না। টাকা পয়সা আসে কিন্তু জলের মতো খরচ হয়ে যায়, টাকা পয়সা হাতে থাকে না, সঞ্চয় হয় না। এরপর বলবো তৃতীয় ধরনের জব চিহ্নের ব্যাপারে। যদি আপনার আঙুলের দ্বিতীয় পর্বে তিনটি লম্বা লম্বা রেখা থেকে থাকে এবং সাথে সাথে আপনার আঙুলের প্রথম পর্বে জবের চিহ্ন থেকে থাকে, তা ছোট বা বড় যাই হোক না কেন, এই ধরনের লোকেরা নিজেরা নিজেদের বাড়িঘর সম্পত্তি গড়ে তোলেন। এই ধরনের লোকেরা অতি বুদ্ধিমান হয়ে থাকেন। এরা কোনো কাজ করার আগে সেই কাজের পেছনে কি যুক্তি রয়েছে, কি বাস্তবতা রয়েছে তা বিচার বিবেচনা করেই তবেই সেই কাজে হাত দেন। এনারা কখনো বাজে সময় নষ্ট করেন না। যদি কখনো এনারা বাজে সময় নষ্ট করেন তাহলে নিজেরা নিজেকে অপরাধী ভেবে থাকেন। তবে এই ধরনের লোকেরা কিছুটা স্বার্থপর হয়ে থাকেন, কিন্তু মনের দিক থেকে এনারা অতটা খারাপ হন না। বিবাহিত জীবন এনাদের খুব একটা সুখকর হয় না। এইবার বলবো চতুর্থ ধরনের জব চিহ্নের ব্যাপারে। যদি তৃতীয় পর্বে কারো জব চিহ্ন থেকে থাকে, যদিও এই ধরনের চিহ্ন থাকাটা খুবই দুর্লভ, তবুও কারো আঙুলে যদি তিনটি জব চিহ্ন হয়ে থাকে তবে এনাদের জীবনে রাজযোগ হয়ে থাকে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, রাজযোগ মানে কেবল টাকা পয়সা নয়, এটা স্বাস্থ্যের হতে পারে, এটা পারিবারিক সম্পর্কের হতে পারে এবং অন্যান্য ক্ষেত্র হতে পারে। এরপর বলবো পঞ্চম ধরনের জব চিহ্নের ব্যাপারে। যদি আঙুলের প্রথম পর্বের সন্ধিক্ষণে জবের মালা তৈরি হয় বা জবের শিকল তৈরি হয়ে থাকে, তাহলে সেই ধরনের ব্যক্তিরা রাজনৈতিক ক্ষেত্রে খুবই সফলতা লাভ করে থাকেন। এনারা সমাজে মান সম্মান পেয়ে থাকেন, সন্তান সুখ, সম্পদের সুখ সবই এরা পেয়ে থাকেন। তবে একথা মনে রাখতে হবে, আপনার হাতে এই পাঁচ ধরনের জব চিহ্নের যেই চিহ্নই থাকুক না কেন, তা যদি পুরো গঠিত না হয় বা তা যদি কাটা হয়, তা যদি অর্ধেক গঠিত হয়, তাহলে তার ফলাফল কিছুটা কম হতে পারে। বন্ধুরা, যদি আজকের ভিডিও আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আর আপনার হাতে কোন টাইপের চিহ্ন রয়েছে তা কমেন্টে অবশ্যই জানান।